মাকাম ইবরাহীমে দুই রাকাত নামাজ আদায় করার নিয়ম জানতে চাই। তওয়াফ শেষ করার পর আমরা দুই রাকাত নামাজ পড়ব, 7টা চক্কর শেষ করার পর সেটা মাকাম ইবরাহীমকে সামনে রেখে সালাত আদায় করার চেষ্টা করব। একদম বরাবর সামনে রেখে সালাত আদায় করা, নামাজ পড়ার মতো পরিবেশ আজকাল থাকে না, সেক্ষেত্রে যেখানেই পড়ি সামনে Maqam Ibrahim যেন থাকে সেটা উত্তম, একটু দূরে হলেও। আর যদি Maqam Ibrahim একদম বরাবর সামনে না থাকে কোনো অসুবিধা নাই, কারণ সেটা সম্ভব না, সামনের দিকে থাকলেই হলো। এমনকি সামনের দিকে রেখে নামাজ পড়ার মতো কোনো পরিবেশ যদি না থাকে তাহলে হারামের যে কোনো জায়গাতে নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুই রাকাত নামাজ, তাওয়াফের যে দুই রাকাত নামাজ, তার প্রথম রাকাতে সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়াটা উত্তম, মুস্তাহাব। কোনো কারণে সেটা যদি মিস হয়ে যায়, ভুলে যাই আমরা, অন্য কোনো সূরা দিয়ে পড়ি, তাতেও কোনো অসুবিধা নেই।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels.